অনেক ইমোশনাল হয়ে গেছি গাইস। আসসালামু আলাইকুম। আজকে আঠারোই এপ্রিল, আমরা এখন যাইতেছি সিডিডিতে। এখানে একটা ব্যাংক এবং সাথে সাথে ডাক অফিস। আজকের এই দিনটা অনেক খুশির দিন। কালকে আমার কাছে চিঠি আসছে যে আমার কার্ড হয়তো বা আসছে ওইখানে সিডিডিতে। তো এখন আমি জানি না, আমি শুধু গেস করতেছি হয়তো বা কার্ড আসতেছে। সাথে আমার ভাই ব্রাদার সবাইকে নিয়ে যাইতেছি। সো আজকের এই দিনটা অনেক আনন্দের দিন, হয়তো বা আজকেই আমার জীবনের হ্যাপি এন্ডিং হয়ে যাবে,
আজকেই আমার জীবনের হ্যাপি এন্ডিং হয়ে যাবে।
হয়তো আমার রেসিডেন্ট কার্ড চলে আসবে। আর আজকের দিনে আমি অনেক ইমোশনাল গাইস, অনেক ইমোশনাল হয়ে গেছি গাইস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
বাবু তুমি কিছু বলো, তোমার আজকে কেমন লাগতেছে?
আসলে আসলে আমি খুশিতে আত্মহারা। আমি কি বলবো, আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি, কারণ আমার বন্ধু দীর্ঘ দুই বছর অক্লান্ত পরিশ্রমের পর আজকে তার শেষ দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আজকে আমার জীবনের শেষ দিন।
আসলে ইউরোপে আমরা আসি মূলত, এই পর্তুগালে মূলত মানুষ বেশিরভাগ আসে শুধু একটা রেসিডেন্ট কার্ডের জন্য। সো আজকে আমার বন্ধু সেটা পাইতে যাইতেছে। তো আমি আসলে কি বলবো আমি নিজে জানি না, আমি মানে এতটা খুশি এতটা খুশি যা মানে বলে প্রকাশ করার মতো না। তো যাচ্ছি, দেখা যাক কি হয়।
অনেক দিনের কষ্ট, এটা মোটামুটি সবারই স্বপ্ন কার্ড পাওয়া। তো আজকে তোমার দুই বছর দুই বছরের স্বপ্ন পূরণ হয়ে যেতে যাইতেছে।
হুম,
ছোটবেলা থেকেই তোমার ইচ্ছা যে ইউরোপ আইয়া সেটেল হওয়ার, তো আজকে তোমার স্বপ্ন পূরণ হইলো। আল্লাহ তোমার স্বপ্ন আরো বড় বড় স্বপ্ন যা আছে আল্লাহ এটি পূরণ করাইতা, আর তোমার সামনের দিন সুন্দর হোক।
এই সেই সিটিটি যেখানে আমরা আসছি, এখানে কার্ড আসতে পারে। সো দেখা যাক কি হয়।
সো বদরুল, এই যে এখানে আইসা কার্ডের জন্য অপেক্ষা করা, টিকিট নিয়ে বসে থাকা, মানে এই মুহূর্তে তোমার অনুভূতিটা কি?
যে কোনো সময় আমার ডাক চলে আসতে পারে, আমি অনেক এক্সাইটেড। আর হার্টবিট বেড়ে গেছে। আপনারা জানেন অপেক্ষার সময় যাইতেছে না, অপেক্ষার সময় সবারই যায় না, আমারও এরকম সেই অপেক্ষা করতেছি, দেখা যাক। আর আমি অনেক excited after all. I am very excited. Eu vou esperar para dois anos. Muito obrigado.
Wow wow wow, congratulation.
Thank you.
Oh Badrul, so
Holy shit, finally guys, here is the card. So I'm very happy guys. Let's have a hug, bro.
wow, congratulation.
So guys, finally
Congratulation.
thank you.
চিল চিল, এটা ওভার।
আমি যে বললাম, চলো ইনশাল্লাহ মিষ্টি খাওয়া হইব
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই সবার লাগে দোয়া আছে।
বাবু ভাই সুন তখন বাবু ভাই হইবা।
আর হ্যাঁ, সো যাই হোক, এতক্ষণ মজা করলাম, ফান করলাম। এই কার্ডটার জন্য আসলে আমি দুই বছর থেকে অনেক কষ্ট করতেছি, আর এই কার্ডটা ফাইনালি হাতে পেয়ে অনেক ভালো লাগতেছে। আর আমি আশা করছি আপনারা যারা পর্তুগালে আছেন বা আমার ভাই ব্রাদার্স যারা আছে সবারই কার্ড হোক, সবার জন্য শুভকামনা, দোয়া রইল আমার মন থেকে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।